আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা একটা মাটির বাসা, দিন দিন মাটির বাসা আসলে কমে যাচ্ছে। তো চলুন আপনাদেরকে বাসাটা একটু ঘুরে দেখাই, আশা করি সবাইকে ভালো লাগবে। আগে কিন্তু ওই বাঁশের ছনের এগুলো দিয়ে কিন্তু আসলে মূলত গেট হতো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন করা, বাঁশ দিয়ে ডিজাইন করা একটি দরজা। এবং এখানে খুব সুন্দর একটা রান্নাঘর আছে। হ্যাঁ, আগে কিন্তু উঠোনে কিন্তু কি থাকতো, একটি বাসার ভিতরে কিন্তু গাছ, আমের গাছ বা অন্যান্য গাছ থাকতো। তো সেই ডেমোর জন্য একটা গাছ আছে। একটু ঝুঁকে আসতে হবে। তো এখানে দেখা যায় যে ময় মুরব্বীরা খাওয়া দাওয়া করার জন্য আসলে কিন্তু এটা ডাইনিং টেবিল হিসাবে এই জায়গাগুলো আগে ব্যবহৃত হতো। আর মাটির ঘরের ভিতরে ঢোকার একটা যে শান্তি প্রশান্তি, সেটা কিন্তু এখানে অনুভব করা যাচ্ছে। এখানে আসলে মূলত Museum হিসাবে Museum হিসাবে জিনিসগুলো রাখা হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখুন, অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। এখানে আপনারা যেটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু লাউয়ের লাউয়ের খোসা বা বাকল দিয়ে কিন্তু করা হয়েছে। লাউটা দিয়ে অনেক সময় এগুলো দিয়ে কিন্তু একতারাও বানা হয়। হ্যাঁ, তারপরে যে শীতল পাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শীতল পাটি। এবং আগে জানতেন আপনারা কাঁসার তৈরি জিনিসপত্র বেশি ব্যবহার হতো, কাঠের জিনিস ব্যবহার হতো, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে একটা সানাই আছে, বাদ্যযন্ত্র। বিশেষ করে আদিবাসী বা অন্যান্য বিয়ে বিভিন্ন উৎসবে কিন্তু এই সানাইয়ের ব্যবহার প্রচলিত ছিল। এটা একটা দোতারা, এটা হচ্ছে মুরালি বাঁশি। কাঠের তৈরি যে চপ্পল সেগুলো কিন্তু ব্যবহার করতো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু কাঠের তৈরি জুতো আছে, ইঁদুর মারার কল। এটা হচ্ছে সেই তীর, তীর দিয়ে এবং ধনুকও নিচে আছে। এই তীর ধনুকের মাধ্যমে বিভিন্ন অধিবাসী এবং সাঁওতাল গোষ্ঠীরা কিন্তু তারা।
হাত পাখা তো এখনো আছে।